Hello guys, welcome back to our channel Eccha dana. তো গাইজ এখন বাজে 7:30, আর তোমাদেরকে বলেছিলাম কালকের ভোট, সেই জন্য সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আর এই যে ভোটার কার্ড আছে, হ্যাঁ যাই, এই যে ভোটার কার্ড আমরা দুটো নিয়ে নিয়েছি, রেডিও হয়ে পড়েছি আমি। আর দুটো বৌদি বাড়ি চলে গেছে, ওরা ভোট দেবে বলে। ওদেরকে বললাম যে থেকে যাও, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবে, না কেউ শুনবে না। তো ওদেরকে চাটা করে দিলাম, ওরা খেয়ে দিয়ে বাড়ি গেল। আর মির্চিকেও নিয়ে গেছে, ও তো সে ঘুম চোখে গেছে। আর এই যে এরা এখন উঠিনি, এরা ঘুমোচ্ছে। আর এখানে দিদি রয়েছে, আমি বললাম আমি ভোটটা দিয়ে আসি, তারপরে শিনু এখনো পর্যন্ত ভোটার হয়নি, দিদি হয়ে গেছে, আমি ভোটটা দিয়ে আসি। আর আমাদের একদম কাছেই। তো যাই হোক, আমি কতটা কি দেখাতে পারবো জানি না, যেটুকুনি পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো, যেতে যেতে কথা হচ্ছে, অনেকটা লেট হয়ে যাচ্ছে, সকাল সকাল দিয়েছে, আবার আমি রান্না বসাবো। তো চলো।
তো বন্ধুরা, আমি আর সুপ্রভাত চাটা খেয়ে তাড়াতাড়ি বার হয়ে পড়লাম ভোট দেবো বলে। আর এখানে ভোটের টিকিট চেকিং হচ্ছে। তো সুপ্রভাত যেহেতু এই পাড়ারই ভোটার, সেহেতু ওর টিকিটটা চেকিং হয়েছে আর আমারটা হয়নি, কারণ আমার এখনও ট্রান্সফার করা হয়নি। আর যাই হোক, আগে থেকেই বলে দিই যে ওখানে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, ফোনই অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর আমাদের খুব বাড়ির কাছেই একটা পাড়ার স্কুল আছে, সেইখানেই ক্যাম্পটা বসেছিল। তো আমার ভোট দেওয়া হয়ে গেছে আর সুপ্রভাত এখনও দিচ্ছে।
তো গাইস আমি ভোট দিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের বুথে একদম ভিড় ছিল না, প্রচুর ফাঁকা। আর আমি যেহেতু এখনো পর্যন্ত ট্রান্সফার করিনি, আমার বাপের বাড়িতেই আছে, তো যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে। আর সুপ্রভাত যে লাইনে দাঁড়িয়েছিল সেই লাইনে ওরা দিতে পারেনি, তার কারণ ওই লাইনের মেশিনটা খারাপ হয়ে গিয়েছে সেই কারণে। তো যাই হোক, ও টিফিন টিফিন করার পর যাবে। আর এখানে আমরা তোমার টিফিন বাপি নিয়ে আসবে। আর এখানে আমরা দুপুরে রান্না জোগাড় করছি, আর এখানে মাও জোগাড় করছে এখানে দুপুরে রান্না। তার সব চাটা খেয়ে শিনু উঠে গিয়েছে, বিছনা ঠিক করছে। আর দিদি গিয়েছে ভোট দিতে, যেহেতু আমি ফাঁকা ফাঁকা ছিল বলে আমি ফোন করে দিয়েছিলাম সবাইকে, ওরা চলে গিয়েছে। তো যাই হোক, কিছু কাজ আছে সেগুলো সেরে নিই তারপর।
ও গেছে ভোট দিতে, ওর ভোটটা ওই ইয়ে কি বলে রাজু সরকার মুখে টিপে দিয়েছে।
তো গাইস তোমরা দেখলে আমাদের মোটামুটি টিফিন করা কমপ্লিট। আর এখন আমি রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে রান্নাঘরে জোগাড় করছি দুপুরে। তো আজকে দুপুরে আমাদের মেনু হচ্ছে পোলাও হবে, বাসন্তী পোলাও আর তোমার চিকেন কষা। তো বাসন্তী পোলাওর জন্য সব কিছু আমি রেডি করে রেখেছি। আর এখানে চিকেন কষার জন্য এখানে পেঁয়াজ দিয়েছি সবে কড়াই, পেঁয়াজটা একটু লাল লাল হোক, তারপর মশলাপাতি দেবো। আর এই কিছুক্ষণ আগে দিদি ভাই জিজু জাগু এসেছে, যেহেতু জাগু তোমার স্কুল তো ছুটি, আর তোমার ওই জিজুরও তোমার ডিউটির ছুটি আছে, তো সেই কারণে ভোটের এতে তাই সবাই এসছে। আজকে সবাই একসাথে থাকা হবে। উপরে তো একদম হই হুল্লোড় হচ্ছে, আমি যাবো একটু পরে রান্নাবান্না করে নিয়ে। তো ওরা সব গান টান শুনছে, আর এখানে মা আর আমি দুজনে রান্নাবান্নার দিকে রয়েছি। তো কমপ্লিট করে নিয়ে তারপরে ওদের সাথে এ করবো। আর এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল লাল হয়েছে, এবারে মশলাপাতিগুলো এক এক করে দেবো।
তো গাইস আমাদের স্নান টান হয়ে গিয়েছে, টিল্লেদির রান্না বান্নাও মনে হচ্ছে প্রায় কমপ্লিট হয়ে গেছে।
সেদিনকে বাচ্চা কাচ্চা নিয়ে কথা হচ্ছে, তার শাশুড়ি কাছে ছোটবেলাকার কথা শুনতে বলে ও যা জন্মদিনে
আর এদিকে দেখো টিল্লেদি এসে গল্প শুরু করে দিয়েছে, অনেকক্ষণ নিচে ছিল, তাই তো টিল্লেদি?
রান্না বান্না করে, হ্যাঁ দম লেগে গেছে।
রান্না বান্না করে চলে এসছে। হ্যাঁ, আর মিলি কাল রাতে বাড়ি চলে গেছিল, আর মিলিকে তো ধরে বেঁধে নিয়ে এসেছে জেঠু আবার।
আজকে আবার
আর এদিকে
খাবার, এবারে টিফিনটা, এবারে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আমি একটু এসে রেস্ট নিচ্ছি, চেঞ্জ ফেঞ্জ করে এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো চলো এখন দেখা হবে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, তাই তো?
তো গাইস আমি দেখি, আমি গল্প করছি, তা বলে শাশুড়ি তো সেই
খাওয়া দাওয়া নিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। সর। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর আমরা চলে এসেছি উপরে। আর টিল্লে দিদের এখনো খাওয়া হয়নি, টিল্লেদি খেয়ে দিয়ে তারপর আসছে উপরে। এখন একটু ঘুমু ঘুমু হবে, তারপরে বিকেলে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো টাটা বাই বাই এখনকার মতো। তো গাইজ আমরা ঘুমিয়ে টুমিয়ে এক্ষুনি উঠলাম, আর এখন বাজে 6:30, 6:27, 6:30 বাজতে যায়।
তোর সাথে এই সবাই উঠছিস ভালো কথা, কেউ কিন্তু এতে যাবি না, ধারে যাবি না।
এদিকে সুপ্রভাত দা, দিশা আর এদিকে সোনাই ভুতু সব উপরে এসছে, আর জাগ্গুও এসছে। এই কি গালে দিয়েছিস?
তোরা কোথায় গিয়েছিস আর সব খুঁজে যাচ্ছে।
এই দেখ, এদিকে আমার আওয়াজ হচ্ছে, দেখেছিস ওখানে একটা?
আর প্রায় একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে।
কথা কোনোদিনও শুনবেও না।
যাবি না কিন্তু ধারে একদম, এটা খ্যা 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 করছে।
এরা তিনজন এখানে খেলা করছে, আর জাগ্গুকে এখন ভয় দেখানো হচ্ছে।
ভয় না সত্যি।
ভয় দেখানো হচ্ছে না, সত্যি ভূত এসেছে। তো গাইস আমরা নিচে নেমে এসেছি, আর টিল্লে দিয়ে এদিকে ডিম টোস্ট করেছে,
এই যে আমার সেই আগেকার ছবি, ছোটবেলা গেছে তখন 21 বছর বয়স।
ভোটার কার্ডের ছবি।
কারা ভোট দেবে?
ও দেখ মাথাটাকে মোচা, কি অবস্থা দেখো মাথাটা।
ঠান্ডা জল হয়ে গেল।
আরে
দাদা।
সবার খাওয়া হয়ে গেছে।
সকালবেলায় গিয়েছি তখন 7টা বাজে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই হওয়ার পর থেকে না আমরা প্রত্যেকদিন ভাবতাম গরম হচ্ছে, এই বৃষ্টি হবে বৃষ্টি হবে।
গাইস তখন টিফিন টিফিন করে আমরা উপরে চলে গেছিলাম, আর উপরে গিয়ে তখন টিল্লেদির বিয়ের ছবিগুলো আমরা সবাই দেখছিলাম সবাই মিলে, আর সেটা দেখতে দেখতেই আমাদের রাত হয়ে গিয়েছে। তো এখন বাজে কটা? 10:05। আর এখানে ডিনার করতে চলে এসেছি আমরা সবাই।
রাখিস না,
আর ডিনারে আজকে আছে তরকা আর রুটি।
আমি বলি একটা রে শশা।
যারা যারা তরকা রুটি মানে রুটি খাবে, যারা যারা রুটি খাবে না তারা ভাত খাবে, তাই তো? যেমন আমি, আর আমও আছে,
আম আছে, বিরিয়ানিও আছে, যে বিরিয়ানি খাবে তাও বিরিয়ানিও পেয়ে যাবে,
বিরিয়ানি, ভাত, রুটি, তরকা।
সব আছে। জেঠিমার হোটেল অনেক কিছু রয়েছে।
দাদা বৌদির হোটেল? না না না, জেঠু জেঠিমার হোটেল।
রাতের অর্ডার করবে।
বাবা আমার চাটনি আছে। জেঠুও বেরিয়েছে এক্ষুনি আবার।
ওকে।
তো গাইস আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা উপরে চলে এসেছি।
আর ওই যে না, ওর পাশেরটা।
আজকে এই ঘরটা ফাঁকা, তার কারণ দুটো বৌদি চলে গিয়েছে, মিলি চলে গিয়েছে, আর আমরা আছি এই কজন। আর কালকে সকাল হতে না হতে দিদিরাও বাড়ি যাবে, তো এখন থেকে বাড়িটা কেন ফাঁকা ফাঁকা লাগছে। আর যাই হোক, আবার সকালে টিফিন টিফিন করতে হবে।
এখন থেকেই ফাঁকা ফাঁকা লাগছে।
আর এখন একটু গল্প গুজব করে আমরা সবাই শোবো।
শোনাই
আর ওই যে সোনাই বসে আছে, সবার একটু ঘুম ঘুমও পেয়েছে, বা 11:30 বেজে গেছে মনে হয় ঘড়িতে।
ওই অ্যালেক্সা দেখছি, অ্যালেক্সা বন্ধ করা।
হ্যাঁ, অ্যালেক্সা বন্ধ। তো যাই হোক, আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করবে।
সাবস্ক্রাইব করে দাও নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই ভোট দিয়েছো, কাকে ভোট দিয়েছো সেটা আর বলবো না, কমেন্টে লেখো। তো যাই হোক, সবার কোনো অসুবিধা হয়নি কিনা আমাদের, আমি তো সকালবেলা গিয়েছি, একদম তাড়াতাড়ি ভোট দিয়ে চলে এসেছি। আর এই দেখুন দিয়েছি ভোট। আর এটা কালিটা আগে অনেকটা ডিপ ছিল, আমি যখন ফার্স্টে বছর দিয়েছিলাম ডিপ ছিল, আর এবার আস্তে আস্তে কালির তোমার এটা চলে আসছে কমে। শিনু মানে সামনের বছর হবে, সামনের বছর ভোটার হবে।
হ্যাঁ, সামনের বছর 18 বছর হয়ে গেছে, কিন্তু ভোটার করা হয়নি, এখনো অ্যাপ্লাই করা হয়নি।
হ্যাঁ, ভোটার কার্ড এখনো করা হয়নি, তো সামনের বছর এবার দেবে। তো যাই হোক, আমার এই এক বছর হচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।
তো Tata, bye bye and
Good night.